ডিম দিয়ে মিষ্টি কুমড়া খেতে খুবই মজা লাগে। এর জন্য আপনাদের যেটা নিতে হবে সেটা হচ্ছে একটা কচি মিষ্টি কুমড়া নিতে হবে, আর হচ্ছে ডিম নিতে হবে প্রয়োজন মতো। তো আমি আজকে আপনাদের দেখাবো ডিম দিয়ে কীভাবে মিষ্টি কুমড়া রান্না করা হয়, আর এটা খেতেও অনেক মজা হয়, দেখতেও অনেক সুন্দর লাগে। তো যাই হোক বন্ধুরা, আমি প্রথমে হচ্ছে ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে এরকম তেলের মধ্যে একদম লাল লাল করে ভেজে নিয়েছি মশলা টশলা দিয়ে, যাতে হচ্ছে ডিমের মধ্যে সব কিছু যায়, একদম হচ্ছে ডিমটা খেতে যেন মজা লাগে। এই যে আমার যে পাখির ডাক, যে পশু পাখির ডাক শুনেন, সেগুলো হচ্ছে আমাদের বাড়ির আশেপাশে এই যে এরকম হচ্ছে পশু পাখি থাকে, যেগুলো হচ্ছে সারাক্ষণ ডাকতে থাকে। তো এরপর আমি হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন, কাঁচামরিচ কুচি এগুলো দিয়ে হচ্ছে বাগার দিব তরকারিটা। কারণ হচ্ছে মিষ্টি কুমড়া আমি আগেই কেটে নিয়েছি, ওই মিষ্টি কুমড়ায় হচ্ছে ভালোভাবে হচ্ছে বাগার দিতে হবে। আর মিষ্টি কুমড়ার তরকারিতে অবশ্যই হচ্ছে জিরার সাথে কালো জিরাটা ইউজ করতে হবে, কারণ জিরা আর কালো জিরা যদি মিক্সড করে ইউজ করেন তাহলে হচ্ছে ঘ্রাণটাও অনেক সুন্দর হয় আর খেতেও অনেক মজা লাগে। তো এরপর হচ্ছে কিছুক্ষণ হচ্ছে নেড়ে চেড়ে হচ্ছে ভালোভাবে মিষ্টি কুমড়াটা কষিয়ে কষিয়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যাতে হচ্ছে মিষ্টি কুমড়াটা ভালোভাবে হচ্ছে সিদ্ধ হয়ে যায় কষানোর মধ্যেই। লাউ বা মিষ্টি কুমড়া জাতীয় সবজিগুলা এগুলো কষানোর মধ্যেই ভালোভাবে সিদ্ধ করতে হয়, নইলে দেখা যায় যে পরবর্তীতে অনেক সমস্যা হয়, মানে ঝোল দেওয়ার পরে আর সিদ্ধ হতে চায় না। তো এভাবে হচ্ছে যখন মিষ্টি কুমড়াটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন হচ্ছে মানে পরিমাণ মতো ঝোল দিতে হবে, মানে পানি দিতে হবে। তো তারপর হচ্ছে পরিমাণ মতো পানি দেওয়ার পরে 5 থেকে 10 মিনিট মানে জাল করে নিতে হবে। কারণ হচ্ছে জাল করে নিলে যখন হচ্ছে যে সবজিটা দেখবেন যে একদম হচ্ছে ইয়া হয়ে গেছে, নাসা নাসা হয়ে গেছে, ওই টাইমেই হচ্ছে আপনি এই যে সামান্য পরিমাণ পানি দিয়ে জাল করে তারপর হচ্ছে যখন দেখবেন বলক উঠছে পানিটা, তখনই হচ্ছে পানি আমি তার মধ্যে ডিম দিয়ে দিব। আর এর মধ্যে যখন হচ্ছে ডিমটা দিব তখন ডিমের গায়ে থেকে যে তেলটা ছাড়বে তরকারিতে, তো ওই তেল দিয়ে হচ্ছে মানে সুন্দর একটা হচ্ছে পুরো মানে তরকারিতে একটা সুন্দর ফ্লেভার যে ছড়িয়ে যাবে, যেটা হচ্ছে খেতে অনেক মজা লাগবে। তো আপনাদের যদি হচ্ছে বাড়িতে মানে এভাবে আপনারা যদি ট্রাই করেন বা খেতে চান, তাহলে হচ্ছে আমি যেভাবে রান্না করলাম আপনারা এভাবে রান্না করে দেখেন, মানে দেখতে কতটা দেখেন ডিমগুলো কতটা লোভনীয় হয়েছে আর খেতেও অনেক দারুণ হয়েছিল। তো আপনারা হচ্ছে ভালো থাকবেন, আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।